হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর সেদিনকে ছিল মহালয়ের দিন সকালবেলা। তো আমি আর মাসি এখন বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তো চলো যাই, বাজার থেকে কি নিচ্ছি না নিচ্ছি সব কিছু তোমরা দেখতে পারবা। এই দেখো বন্ধুরা, ব্রিজটা কি সুন্দর লাগছে দেখতে। তো আমি এখান থেকে একটু ক্যাপচার করলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর সকালবেলা ঘুম থেকে উঠে মানে চা খেয়েই বাজারের জন্য বেরিয়ে পড়েছি। তারপরে আমরা চলে এসেছি এখানে মাটনের দোকানে, দেখতেই পারছো কি ভিড় আজকে বাজারে। তারপরে একটু সবজি বাজারের দোকানে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকে আমাদের কেনাকাটা শেষ করে এখন আমরা চলে যাব বাড়ি। তো এই যে আবার বাড়ি যাবার উদ্দেশ্যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
বাড়িতে আসার পর খাচ্ছি একটু কদবেল মাখা, কদবেল মাখালাম।
তো এখন আমি আর আমার ভাই খাচ্ছি একটু কদবেল মাখা। তারপর দুপুরে লাঞ্চ করার পর একটা লম্বা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে নিজেকে কি সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগছে। তো এখন ভাবছি যে না, আমাকে তো বসলে হবে না, বাইরে তো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আর ঘড়িতে তখন বাজে ঠিক এই যে 5:30 বাজে। তো ভাবছি আমাকে তো এখন আগমনী ভিডিও শ্যুট করতে হবে, তার জন্য ঝটপট তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে বসে পড়লাম মেকআপ করতে। এই দেখো কথা বলতে বলতে কিন্তু একটু মেকআপ করতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর তখন আমার ভাই পাশ থেকে আমাকে ডিস্টার্ব করছিল আর ক্যামেরা করে দিচ্ছিলো, দেখতেই পাচ্ছ। তাই আমি ওকে বলছি চুপ কর।